গাজীপুরে কাপাসিয়ায় কৃষকের চুরি যাওয়া এগারোটি গরু উদ্ধার ও দুজনকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার ভোরে উপজেলার রায়েত এলাকা থেকে স্থানীয়দের সহযোগিতায় এসব গরু উদ্ধার করা হয়। আটককৃতরা হল কাপাসিয়ার রায়েত দক্ষিণপাড়া এলাকার হারেজ আলীর ছেলে শহীদুল্লাহ ও কিশোরগঞ্জের সাদুল্লাচর এলাকার মৃত আব্দুর রাজ্জাকের ছেলে মোহাম্মদ সোহেল। কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ছোট বড় মিলিয়ে এগারোটি গরু উদ্ধার ও দুজনকে আটক করা হয়। এ বিষয়ে পরবর্তী কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
আমাদের কাছে একটা গোপন সংবাদ আসে যে আমাদের এই পার্শ্ববর্তী জেলা সহ আমাদের থানা এলাকায় গরু চুরি বৃদ্ধি পাচ্ছিল এবং পার্শ্ববর্তী থানা থেকে গরু কিশোরগঞ্জ, নেত্রকোনা এখান থেকে কিছু গরু এখানে আসছে। তারা আইডেন্টিফাই করতে আসছিল কিছু লোক, তারা আইডেন্টিফাই করতে পারে নাই, কিন্তু এখানে বেশ কিছু গরু আছে এই সংবাদটা আমরা পাই একটা নির্ভরশীল তথ্য থেকে। তো রাত্রে আমি এই এই ব্যাপারে অভিযান চালাই। অভিযান চালাইয়া সেখানে চোদ্দটা গরু পাওয়া যায়। চোদ্দটার মধ্যে ওই বাড়ির মালিকের তিনটা বলে অ্যাসার্টেন হয়, আর বাকি এগারোটা গরুর ব্যাপারে কোনো কাগজপত্র, কোনো কোনো বৈধতা দেখাইতে পারে নাই। জানা যায় যে তার যে বাড়ির মালিক শহীদুল্লাহ, তার ভাগিনা এই গরু এখানে এনেছে আগের দিন এগারোটা বাজে। তো এই সংক্রান্তে সে কাগজ আনার জন্য সে চলে গেছে এবং সে এলাকা ত্যাগ করছে। তো এই সংবাদের প্রেক্ষিতে আমরা যা এই গরুগুলো আটক করি আর কি, আটক করি এবং হেফাজতে নেই। শহীদুল্লাহকে এই ব্যাপারে গ্রেপ্তার করা হয় এবং পরবর্তীতে তার ভাগিনা সোহেলকেও আমরা এই ব্যাপারে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তো গরুর মালিকানা এখনো নিরূপিত হয় নাই, তবে যেহেতু চোরাই গরু সন্দিগ্ধ হিসাবে ধৃত করা হয়েছে, তাদের বিরুদ্ধে চোরাই মালামাল, চোরাই গরু তাদের হেফাজতে রাখার অভিযোগে আমরা একটা নিয়মিত মামলা রুজু করব, এই বিষয়টা প্রক্রিয়াধীন আছে।
গরু চুরি প্রতিরোধে এই অভিযান অব্যাহত থাকবে বলেও জানান ওসি।
সম্প্রতি বেশ কিছু গরু চুরি হয়েছে, কিন্তু তারা অভিযোগ করে নাই, কিন্তু আমার কাছে এটা জনশ্রুতি আছে। সেই প্রেক্ষিতেই আমরা এই ব্যাপারে সোচ্চার ছিলাম যে কিভাবে এটা রোধ করা যায়। এই রোধ করার প্রকল্পেই, রোধকল্পেই আমাদের এই এই মূলত অভিযান, এই ধারা অব্যাহত থাকবে এবং এই এখানে গরু চুরি নির্মূলের ব্যাপারে আমাদের কাপাসিয়া থানা পুলিশ এবং আমি সর্বাত্মক চেষ্টা করবো ইনশাল্লাহ।